এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
কি এ বোকার আমি কি করে বোঝাই নদীটা ঢেউ হয় কেন বলো তো? না এই দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীটা কেন ঢেউ হয়, আচ্ছা তুমি জানো পূর্বপুরুষ ধরে রুটি গোল হচ্ছে, তা তুমি বলো তো রুটি কেন গোল হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না।
তা নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল, এই দেখো বুঝিয়ে বলছি।
হ্যাঁ,
আচ্ছা কেন নদীর জল নোনা হবে না কেন বলো তো?
কেন বলো তো?
তুই বুঝতে পারছো না?
না,
এই দেখো কত লাখ লাখ মাছ নদীতে আছে, সারা দিন রাত খেলা করছে, ওদের কাজ নিয়ে কি হয় বলো তো? সারা দিন রাত তারা খেলা করছে, তা ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ গো, তুমি জানো না?
না।
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সব সোয়েটার পরে থাকে।
হ্যাঁ দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল।
আরে কি এই এত চেঁচাচ্ছ কেন?
ও তো চুল
কি এখানে কি গায়ে কি হয়েছে?